ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, ছয়ই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, উনিশে আশ্বিন শুক্লপক্ষ চতুর্দশী। আজকের দিনে মীন রাশিতে চন্দ্র অবস্থান করবে। পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে ছটা ষোলো মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তর ভদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্র দিয়ে আজকের দিনে যাবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আলোচনা করা যাক আজকের দিনে ছয়ই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তিরিশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে পাঁচটা উনিশ মিনিটে সন্ধ্যার সময়। জোয়ার থাকবে আজকের দিনে সকালবেলা নটা বত্রিশ মিনিটে এবং রাত্রিবেলা নটা ছাপ্পান্ন মিনিটে। এটা হচ্ছে কলকাতা গার্ডেন রিচের টাইম অনুযায়ী জোয়ার কথা বললাম। যা কিছু এখানে টাইম বলা হবে সমস্ত কিছুই হচ্ছে কলকাতা ভিত্তিক। কলকাতা স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী আপনার লোকেশন অনুযায়ী অ্যাডিশন সাবট্রাকশন করে নেবেন সময়টাকে, তাহলে সঠিক সময় পাবেন। ভাটা থাকছে ভোরবেলা তিনটে চৌত্রিশ মিনিটে, তেতাল্লিশ মিনিটে এবং বিকালবেলা চারটে দুই মিনিটে। আজকের দিনের যাত্রা শুভ হতে যাচ্ছে উত্তর দিক, পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক। উত্তর দিকে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, মানসিকতার ক্ষেত্রে, গুরুজনদের আশীর্বাদ লাভের ক্ষেত্রে ভালো এবং পূর্ব দিকের জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো হবে। উত্তর পূর্ব দিকে গবেষণামূলক যাত্রার ক্ষেত্রে ভালো হবে। দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, আর সেক্ষেত্রে গোপন শত্রুতা বেড়ে যেতে পারে, শরীরকে ক্লান্তি, বাধা বিপত্তি আসতে পারে। পশ্চিম দিকের ক্ষেত্রে আপনার যাত্রা অশুভ, ক্ষতিগ্রস্ত হবেন, আর্থিকভাবে বিভ্রান্তির শিকার হয়ে যেতে পারেন। দক্ষিণ পশ্চিম দিকেও যাত্রা আজকের দিনে খারাপ, দ্বন্দ্ব লাগতে পারে, মানসিক চাপ লাগতে পারে, সম্পর্কের টানাপোড়েন আসতে পারে, তাই সতর্কতার কিছুটা দরকার আছে বলে মনে করি। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে, পূর্ব ভদ্রপদ নক্ষত্রের বন্ধু আজকের দিনে সক্রিয়তা বাড়বে আপনাদের, গভীর চিন্তা বাড়ছে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে অগ্রগতি হবে। উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে রাত্রিকালীন ক্ষেত্রটা অত্যন্ত ভালো, পরিকল্পনায় সাফল্য পাবেন। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অর্থ এবং সৌন্দর্যের ক্ষেত্রে অগ্রগতি দেখা দিতে পারে। পুষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গুরুজনের আশীর্বাদ পাবেন এবং আধ্যাত্মিকতা ও মানসিকতার ক্ষেত্রে শান্তি পাবেন। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সূক্ষ্ম পরিকল্পনা গ্রহণ করলে এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। স্বাতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বুদ্ধিভিত্তিক কাজের ক্ষেত্রে অগ্রগতি, গবেষণায় সাফল্য। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গোপন আলোচনায় লাভবান হতে পারেন, কৌশল কৌশলী সিদ্ধান্ত নিয়ে এগোলে ভালো ফল পাবেন। শ্রবণা নক্ষত্রের বন্ধু গুরুজনের পরামর্শ সাফল্য পাবেন। আধ্যাত্মিক চিন্তার ক্ষেত্রে লাভবান হতে যাচ্ছেন। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কল্পনা শক্তি এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। আজকের দিন যেহেতু সোমবার থাকছে, তাই সারাদিনই মানসিকতা উচ্চস্থানে রাখার চেষ্টা করুন। মাতৃসত্তা যাদের আছে তাদের ক্ষেত্রে বলবো ভালো ফল পেতে যাচ্ছেন। চিকিৎসা শাস্ত্র, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে ভালো ফল পাবেন। চতুর্দশী থাকছে বারোটা তেইশ মিনিট পর্যন্ত, সেক্ষেত্রে ত্যাগ স্বীকার করলে ভালো ফল পাবেন। গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন ভালো হবে। পূর্ণিমা এরপরে পড়ে যাবে মাঝরাত্রি বারো দুপুরবেলা বারোটা তেইশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে আমি বলবো পূর্ণতা প্রাপ্তির জন্য চেষ্টা করুন, কাজে সাফল্য প্রাপ্তির জন্য চেষ্টা করুন, সাফল্য পাবেন। আপনার প্রকাশ এবং বিকাশ, মানসিক স্থিতিশীলতা, আধ্যাত্মিক উন্নয়ন এগুলোর দিকে লক্ষ্য রাখুন, ভালো হবে। বৃদ্ধিযোগও থাকছে আজকের দিনে একটা চোদ্দ মিনিট দুপুরবেলা পর্যন্ত, সেক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে যোগ দিন, অগ্রগতির দিকটা দেখুন, নতুন উদ্যোগ গ্রহণ করুন, ভালো ফল পাবেন। ধ্রুবযোগও থাকছে আপনার একটা চোদ্দ মিনিটের পর থেকে সারাদিন রাত্রি থেকে যাবে, তো সেক্ষেত্রে চুক্তি করতে পারেন, স্থায়ী সিদ্ধান্ত নিতে পারেন, স্থায়িত্ব আপনাদের বাড়বে। বণিজকরণ আবার থাকছে বারোটা তেইশ মিনিট পর্যন্ত, ব্যবসা বাণিজ্য লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন, যোগাযোগের মাধ্যমে লাভজনক জায়গা তৈরি হতে পারে। বৃষ্টিকরণ দশটা তিপ্পান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে বারোটা তেইশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে দ্বন্দ্ব লাগতে পারে, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আপনাদের। ববকরণ দশটা তিপ্পান্ন মিনিট রাত্রিবেলার পরে শুরু হবে, সেক্ষেত্রে গোপন কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। রাত্রিকালীন কিছু পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে যেহেতু ছটা ষোলো মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে গোপনীয় বিষয়ে কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলোর ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর বর্ধমান নক্ষত্র দিয়ে এরপরে যখন চলতে থাকবে সারা দিন রাত্রি থেকে যাচ্ছে, তো সেক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, গভীর চিন্তার ক্ষেত্রে এবং স্থিতিশীলতার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। তো আলটিমেটলি দেখা যাচ্ছে ছটা থেকে সকালবেলা ভোরবেলা ছটা থেকে বারোটা তেইশ মিনিট পর্যন্ত গোপন কাজ, গবেষণামূলক কাজ, ব্যবসার ক্ষেত্রে আলোচনা, আধ্যাত্মিক কাজ, মানসিক দ্বন্দ্ব থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে করা, অতিরিক্ত আবেগ থেকে সতর্ক থাকা, এগুলো করতে হবে। দুপুরের পর থেকে বারোটা তেইশ মিনিট থেকে একটা চোদ্দ মিনিট পর্যন্ত যে সময়টা আছে, সেক্ষেত্রে বলবো আপনাদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগের থেকে দূরে থাকবেন, দ্বন্দ্ব লাগতে পারে, সমস্যা তৈরি হতে পারে। আর একটা চোদ্দ মিনিটের পর থেকে রাত্রিবেলা দশটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টায় স্থায়ী চিন্তা ভাবনা করুন, ভালো ফল পাবেন। বৃষ্টিকরণ থাকার জন্য ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে, চুক্তি থেকে দূরে থাকলে ভালো হবে। রাত্রিবেলা দশটা তিপ্পান্ন মিনিটের পর থেকে আপনারা গোপন কাজকর্ম করুন। রাত্রিকালীন গবেষণা যারা করেন, তন্ত্রমন্ত্র যন্ত্র বা আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। দুর্মুহূর্ত, শুভ মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে বাহান্ন মিনিট থেকে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলা, অত্যন্ত শুভ আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে। অভিজিৎ মুহূর্ত যে কোনো কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে এগারোটা এক মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে এগারোটা চল্লিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা সাত মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। যে কোনো গুরুত্বপূর্ণ লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বিজয় মুহূর্ত থাকছে একটা তেইশ মিনিট দুপুরবেলা থেকে দুটো দশ মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, সাফল্য প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকে। রবিযোগ থাকছে পাঁচটা তিরিশ মিনিট থেকে ছটা ষোলো মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটাতে আপনি ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও, এবং সরকারির সঙ্গে টাই আপ করে কাজকর্ম ভালোর দিকে যায়, রিসার্চের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। শুভ অমৃত যোগগুলি থাকছে আজকে দিনে পাঁচটা তিরিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট, সাতটা চার মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা তিরিশ মিনিট সকালবেলা থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সন্ধ্যা ছটা আট মিনিট থেকে আটটা, রাত্রিবেলা আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, এগারোটা থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত মাঝরাত্রি। মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে দুটো সাতান্ন মিনিট দুপুরবেলা থেকে চারটে বত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করা যায়। আর ফাটকা লটারি শেয়ার মার্কেটও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ফাটকা লটারি শেয়ার মার্কেটের জন্য আলাদা একটা ভিডিও দেওয়া আছে, তো শর্ট ভিডিও, সেটা দেখে নেবেন। আপনাদের ক্ষেত্রে কোন কোন রাশির ক্ষেত্রে ভালো ফল পাবেন সমস্ত ডিটেল আলোচনা করা আছে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা আটান্ন মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়টা কালবেলাও থাকছে অত্যন্ত বাজে, তাই সতর্কতার দরকার আছে, কোনো বিশেষ কাজ শুরু করবেন না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং দুটো দশ মিনিট দুপুরবেলা থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত সময়। আর বারবেলা থাকছে আজকের দিনে দুটো বাইশ মিনিট থেকে তিনটে এক একান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, এবং কাল রাত্রি থাকছে নটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা পঁচিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতা ভীষণ দরকার আছে। যদি শুভ সময় অশুভ সময়ের উপর ল্যাপ করে যায়, ওভারল্যাপ করে, তাহলে অবশ্যই সেই সময়টাকে বাদ দিয়ে আপনারা কাজে লাগাবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা বেশি থাকবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আর আপনাদের ভিডিওগুলো যদি আপডেট পেতে হয় অবশ্যই আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে বন্ধু, সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, শুভ থাক, শুভ হবে, সকলে ভালো করুন, মঙ্গল করুন, আপনারও মঙ্গল হবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর সঙ্গে থাকুন বন্ধু, ভালো থাকবেন।